Hello guys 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 guys, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো অ্যান্ড আমি অনেক ভালো আছি। তো তোমাদের জন্য আমরা একটা চকচকে থাকতে সেটা ভাঙা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ কিছুদিন ধরে আমার ভিডিওতে না ভিউ যাচ্ছে না, তো কী যে হয়েছে তোমাদেরকে একটা দায়িত্ব দিচ্ছি, তোমরা হচ্ছে দায়িত্বটা পালন করো, তাহলে কিন্তু তোমার সম্পর্কটা বুঝতে পারছো, কিন্তু সম্পর্ক শেষ হবে। তো তোমাদেরকে দায়িত্ব দিচ্ছে হচ্ছে যে আমার ভিডিওতে বেশি বেশি করে শেয়ার করবো, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবো, বুঝলে গাইস? তো চলো আমার একটা সেটা ভাঙা চকচকে থাকতে ব্লগটা শুরু করি। So hello guys, welcome back to my channel. তো আজকে ব্লগটা শুরু করলাম পাউরুটি আর চা খাতে খাতে। হ্যাঁ, তো এখন বাজে 10টা 29, তো মানে 10:30 বাজে। তো চলো ব্লগটা শুরু করি। হ্যাঁ গাইস, অনেকদিন ধরে তো লং ব্লগ দেওয়া হয়নি, তো আজকে দিয়েই দিই। তারপর আমি চলে গেলাম আমার খেটাপাড়া রুমটাতে।
আমার হচ্ছে খেটাপাড়া রুমে, মানে এখানে আমি বেশিরভাগ সময় কাটাই, এখানে সবসময় মানে কাটাই, এখানে ঘুমাই, এখানে সব কিছু করি। এখানে একটা আমার ভিডিও এডিট করতে আছে, সে মিনি ব্লগ একটা ভিডিও এডিট করতে আছে, তো ওটাকে ভিডিও এডিট করবো এখন। তো যাই হোক, অনেকদিন ধরে ভাবলাম যে একটা লং ব্লগ আপলোড দেওয়া হয়নি, তো আজকে দিলাম। তো দেখতে থাকো সব শেষ পর্যন্ত। আবারও বলছি কিন্তু গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু সম্পর্কটা বুঝতে পারছো।
তো গাইস সেখানে হচ্ছে আমার মানে ভিডিও এডিট করি, এখানে বসি, এখানে লেখা প্রজেক্ট লিখি এখানে। তো এটা হচ্ছে টেবিল আছে, এটা দেখতে পাচ্ছ জ্যামিতি বক্স আর অনেক কিছু, যাই হোক। তো এখানে এই জায়গাটায় ভিডিও এডিট করি। এটা ওখানে কতগুলো বই এগুলো জাস্ট সাজিয়ে রাখছি, কারণ কোনো পড়াশোনা করি না, খালি লোক দেখানি এটা রাখি। এটা হচ্ছে গরিবের রুম। তো ওখানে তো মানে একটা রুম, মানে এটা রুমটা দেখাবো তোমাদেরকে। তো খালি তোমরা একটা কমেন্ট করো, তাই তোমাদেরকে সব কিছু দেখা দেবো যে আমার রুমটা কীরকম। তো চলো আবার কন্টিনিউ করা হচ্ছে। এখানে বসে বসে ভিডিওটাকে এডিট করি, তোমরা জাস্ট খালি একটা কমেন্ট করো, তারপর না দেখাবো। গাইস চলো আবার ভিডিওটা কিছুক্ষণ পর কন্টিনিউ করছি, চলো। তো গাইস ভিডিও এডিট করা অলরেডি হয়ে গেছে। তো তোমাদেরকে বলছি যে ভিডিওটা ছেড়ে কোথাও যাবেন না, তোমাদেরকে বলছি। তো দেখতে থাকো কন্টিনিউ। আমি একটু যাওয়াতে হবে রাস্তার দিকে, কারণ একটু ঘুরে ঘুরে করতে ভালো লাগছে না বাড়িতে আর। তো চলো, আজকে ওটা বেশ ভালো করছে, কিন্তু বৃষ্টি পড়লে সব শেষ। এখন যাচ্ছি রাস্তার দিকে। লা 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 লা। ওই থামো থামো থামো, এই দেখো তোমাকে টাইলস দেখাচ্ছি, টাইলস, এই দেখো টাইলস বসানো, পুরো একবার টাইলস দেখতে পাচ্ছ, পুরো টাইলস বসানো, টাইলস। চলো রাস্তাটা কি হচ্ছে, এখন রাস্তা চলে আসছে, এসে দেখা গেল। হা করে দে, হাই করে দে, কি হাতটা দেখাবি না কি করছে? আর দেখো পুকুর থা করছে। আর দেখো মেঘটা খালি খালি মেঘ, বৃষ্টি পড়ে বৃষ্টি। চলো বাড়িতে দেখাচ্ছে আবার। চলো বাড়িতে আবার যায়, এখন পেটটা পূজা করতে হবে, তো বাড়িতে আবার দেখাচ্ছে। চলো।
তো গাইস আবার ঘরে গিয়ে দুপুরবেলা ভিডিওটা কন্টিনিউ করলাম। তো গাইস আমি খাচ্ছিলাম আম, তো আম খাতে খাতে কখন যে দুপুরটা পেরিয়ে মানে বিকাল হয়ে গেলো আমি কোনো বুঝতে পারলাম। তো অত বুঝাবুঝি বাদ দিয়ে তো বিকাল যখন হয়ে গেছে তো বাড়িতে থাকা যায়, তো তাই বলে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম ঘুরে ঘুরে করতে রাস্তার দিকে।
তো hey guys, good morning, good lunch, good afternoon, good night, যা হোক। তো সো গাইস এখন আসছি আমরা এই যে এরকম একটা জায়গা দেখাচ্ছি, দাঁড়াও, চারদিক খালি ওয়াও আর ওয়াও। তো আমার সাথে হচ্ছে এ আছে গুড্ডু, একে তো দেখছো গাইস, তোমরা দেখছোই নাকি রে? এদিকে না এদিকে, একে তো দেখছোই, আমার অনেক ভিডিওতে আছে। তো অনেকদিন পর এখানে আসছি, হ্যাঁ প্রায় না অনেকদিন না, আমার 1 সপ্তাহ 2 সপ্তাহ পরে আসছি। এখন বাজে তোমার হচ্ছে 5:27, আমাদের 5:27। তো এ আর আমি আসছি, যে কেটিএমটা এখানে পার্কিং করা আছে। তো কেটিএম না, হ্যাঁ বল কিনা, হ্যাঁ বল না, এ মালটা প্রচুর ভদ্র বুঝলা গাইস, প্রচুর ভদ্র। তো এখানে অনেকদিন পর আসছি, তো ভাবছি যে নৌকা বা কোনো কিছু আছে দেখবো ওই যে ওই জায়গায়। ওখানে এখানে একবারে একটা কেটিএমে ভিডিও বানাইছিলাম, হ্যাঁ ওখানে উঠবো, দেখি উঠা যায় কিনা। তো এখানে উঠলে ভালো হতো এই জায়গায়, কারণ দুঃখের বিষয় একটা রাস্তাটা নাই, দুঃখের বিষয় এটাই। এই দেখো কোনো রাস্তা নাই, ওখানে উঠবো, তাঁবুর ভিতর থাকতে ভালো লাগে নাকি রে। তো ওখানে দুঃখের বিষয় উঠতে পারবো না। ইয়ে গাইস ওই যে দেখ কত ইসে উঠছে, দেখ রশ্মি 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 কি বলে সবাই দেখাচ্ছে, যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ওই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ তো তোমাদেরকে একটু সিনেমাটিক শট দেখা যায়, সিনেমাটিক শট করে দেখাই। নাই তো আলো মানে সূর্যটা, সে সূর্য ডুবে গেছে বলতে গেলে। আজকে এখান থেকে ব্লগটা মানে থাকবো, মানে থাকো। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, লাভ you guys.